এখনকার জেনারেশনে দেখবেন বিয়ে করার কিছুদিনের মধ্যে ডিভোর্স হয়।
হ্যাঁ
এই ডিভোর্স মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় বা বনাবনি হয় না বউ জামাইয়ের মধ্যে কিছুদিনের মধ্যেই, মানে বিয়ের কিছুদিন পর থেকে বনাবনি ঠিক মতো হয় না, অনেক কিছু নিয়ে সমস্যা থাকে।
হ্যাঁ,
এই সমস্যাগুলো কেন হয় বা আপনাদের জেনারেশনে কেন হলো না, আমাদের মা বাবাদের জেনারেশনে কেন হলো না, এই জেনারেশনে সেটা কেন হয়?
আমার একদম সহজ অবজারভেশন, আমার কাছে অনেক পেশেন্ট আছে। আমি গতকালই একশো জনের মতো পেশেন্ট দেখছি, তারপর দশ থেকে পনেরো জন ছিল ডিভোর্সড। ছেলেরা এসে বলছে আমার বউ চলে গেছে। কেমন একটা লজ্জার বিষয় না?
অবশ্যই।
কিন্তু লজ্জার পেয়ে তো লাভ নাই। বউ কেন চলে যায় এটার অনেক কারণ আছে, সামাজিক কারণ আছে আর ব্যক্তিগত পার্সোনাল কারণ আছে। মূলত একটা মেয়ে যখন আপনার ঘরে সংসার করে আসবে, অনেক আশা স্বপ্ন নিয়ে আসে। বাংলাদেশের মেয়েরা অনেক ভালো, আশি পার্সেন্ট মেয়ে তারা ঘর সংসার করতে চায়, হয়তো টোয়েন্টি পার্সেন্ট বিভিন্ন কারণে তারা একটু উচ্ছৃঙ্খল হয়। আমি বলবো যে বাংলাদেশের মেয়েরা ভালো বলেই ঘর সংসার করা সম্ভব, কারণ বাংলাদেশের ছেলেদের যে টাইমিংটা, যেটা আমরা বলি যে শারীরিক মিলামেশা, যে শক্তি বা সময়, এটা এভারেজ খুবই কম।
হুম হুম হুম
কিন্তু কেন তারপরে ডিভোর্স হয়? কিছু কিছু ক্ষেত্রে মেয়ের ত্রুটি থাকতে পারে, একটু উচ্ছৃঙ্খল থাকতে পারে, তার চাওয়া পাওয়া বেশি থাকতে পারে, হয়তো ছেলেটা ওরকম না, এটা একটা হতে পারে। আরেকটার মূল অন্যতম প্রধান কারণ পরকীয়া রিলেশন, যেটা ফোন ফেসবুকের কারণে হয়, ফোনের কারণে হয়। এবং রিয়েলিটি এটা মানতেই হবে যে আপনি যখন আপনার ওয়াইফকে রেখে আপনার পার্টনারের সাথে বাথরুমে গিয়ে কথা বলবেন, আপনার আপনার ওয়াইফ ঘুমানোর পরে আপনি পাশে কথা বলবেন, একদিন না একদিন আপনার ওয়াইফ টের পাবে।
হুম অবশ্যই।
আপনি যত আপনি অন্যায় করলে, পাপ করলে সেটা প্রকাশ পাবেই।
হুম হুম।
তো আসলে মূলত এই যে ব্যক্তিগত রিলেশন, আপনার ওয়াইফ রেখে আরেকজনের সাথে করা এক্সট্রা ম্যারিটাল রিলেশন, পরকীয়া, এটা একটা অন্যতম কারণ। আর একটা হলো ফিজিক্যাল রিলেশন, অর্থাৎ যে আমরা বলি ইরেকটাইল ডিসফাংশন, শারীরিকভাবে মেলামেশা করতে অক্ষম।